এখন থেকে ফেসবুকে যে কেউ চাইলেই ফেসবুকে টাকা ইনকাম করতে পারবে, প্রতি মাসে টাকা ইনকাম করতে পারবে, মোটা অঙ্কের টাকা। আমরা তো শুধু ফেসবুক দেখি, কিন্তু ফেসবুক থেকে অনেক টাকা ইনকাম করা যায় প্রতি মাসে। মানুষই প্রচুর টাকা ইনকাম করতেছে ইতিমধ্যে অনেকেই, যারা ঘর বাড়ি গাড়ি সবকিছু অর্জন করে ফেলছে ফেসবুক থেকে। তাহলে আসুন ফেসবুকে কিভাবে টাকা ইনকাম করা যায় আজকে এই এক ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলে দিব কিভাবে ফেসবুক থেকে টাকা ইনকাম করা যায়। অবশ্যই পুরোটা বোঝার জন্য শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে হবে। আমি আপনাদেরকে স্ক্রিনের মাধ্যমে শেয়ারের মাধ্যমে সবকিছু বুঝিয়ে দিব। আপনার আইডি কিংবা পেজ, আপনার প্রোফাইল কিংবা পেজ কতটুকু যোগ্যতা, কতটুকু কোন কন্ডিশনের হইলে আপনার আইডি বা পেজ টাকা ইনকাম করার উপযোগী হবে, বিস্তারিত এক ভিডিওর মাধ্যমে বলে দিব। আশা করি পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনিই টাকা ইনকাম করতে পারবেন ফেসবুক থেকে। ফেসবুক থেকে শুধু কি চালাবেন, ফেসবুক থেকে টাকা ইনকাম করা যায়। তো শুরু থেকে শেষ পর্যন্ত আজকের এই ভিডিওটি দেখবেন আশা করি।
তো আমি চলে আসলাম আমার পেজে। আপনারা আমার এই পেজ, নতুন পেজ, এটাতে সাথে মিলাইবেন আপনাদের পেজ কিংবা প্রোফাইল, তাহলে বুঝতে পারবেন যদি আমার এটার মধ্যে সবকিছু ঠিক থাকে তাহলে আপনাদের পেজই ঠিক আছে। তো দেখা যাক, আমি প্রথমে চলে যাব প্রফেশনাল ড্যাশবোর্ড। এখানে দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড, যাদের প্রফেশনাল মোড চালু আছে তাদের এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড শো করবে। আর এখানে দেখতে পাচ্ছেন যে সবকিছু দেওয়া আছে। এখানে আপনার পেজে কতটুকু রিচ আছে, কতটুকু এঙ্গেজমেন্ট আছে, কতজন ফলোয়ার, নিউ ফলোয়ার আছে, নেট ফলোয়ার আছে, এগুলো সব বিস্তারিত এখানে দেওয়া আছে। তো আমার এটা নতুন পেজ, সেই হিসাবে অনেকটা কম আছে। হ্যাঁ, তবে আমার পেজ এটা হচ্ছে সবকিছু ঠিকঠাক আছে, আপনারা আপনাদের পেজের সাথে মিলিয়ে নেবেন। আমরা এখানে ক্লিক করব পেজ রিকমেন্ডেশন। পেজ রিকমেন্ডেশন দেখতে পাচ্ছেন মনিটাইজেশনের নিচে, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখব পেজ এটা রিকমেন্ডেশন ঠিক আছে, ঠিক আছে। এরপরে আমরা যাব হচ্ছে পেজ রিকমেন্ডেশন, এখানে ঠিক আছে। এখানে বলছে যে আপনার পেজ রিকমেন্ডেশন আছে, যদি না হয় তাহলে আপনাদের চেক করবেন, এখানে not recommendable থাকতে পারে, যদি পেজে সমস্যা হয় not recommendation দেখাবে।
আচ্ছা, আমরা ঢুকলাম এখানে। এখানে ঢোকার পর আমরা ঢুকলাম পেজ স্ট্যাটাসে। পেজ স্ট্যাটাস দেখার পর এখানে দেখাচ্ছে, উপরে দেখেন গ্রিন চিহ্ন আছে। আপনাদের পেজ যদি ঠিক থাকে আমার মতো, তাহলে আপনাদেরও গ্রিন চিহ্ন দেখাবে, আর কোনো সমস্যা হলে এখানে গ্রিন চিহ্ন দেখাবে না। তো এখানে লেখা আছে পেজ হ্যাজ নো ইস্যু, এখানে আমার এই পেজে কোনো ইস্যু নাই, কোনো ভায়োলেশন নাই, গুড নিউজ, নো ভায়োলেশন। এরপরে আছে পেজ is recommendable, মানে এই পেজটি রিকমেন্ডেবল আছে, এই পেজের ভিডিও ভাইরাল হবে এবং সাজেস্ট ফর ইতে যে কোনো সময় ভিডিও যাবে, যেহেতু পেজ রিকমেন্ডেবল আছে এবং পেজ ইলিজিবল টু monetisation, এটা চাইলে monetisation যে কোনো সম্ভব যে কোনো সময় করা যাবে। এলিজিবল monetisation. যদি আপনার পেজে সমস্যা থাকে তাহলে এখানে থাকবে রেস্ট্রিকশন monetisation. রেস্ট্রিকশন monetisation থাকবে আপনার যদি কপিরাইট ভিডিও আপলোড দেন, অন্যের ভিডিও আপলোড দেন, তো এটাও সমাধান করা যায়। সমাধানের অন্য আরেকদিন আরেকটি ভিডিও আপলোড দিব এটা কিভাবে সমাধান করা যায়। এর জন্য আপনারা পেজটি ফলো দিয়ে রাখবেন ভিডিও দেখার জন্য। তো এখানে হচ্ছে এলিজিবল monetisation স্টারটা সেট আপ দেওয়া আছে, আর বাকিগুলা যখন সেট আপ আসবে তখন এগুলা সেট আপ দেওয়া যাবে। তো আপনাদের পেজের সাথে মিলিয়ে দিবেন, আমার পেজের সেম সেম যদি হয় তাহলে অবশ্যই আপনাদের পেজ দিয়ে টাকা ইনকাম করতে পারবেন, কিংবা প্রোফাইল দিয়েও টাকা ইনকাম করা যায়। তারপরে আমরা এখান থেকে বের হব। পুরো ভিডিও দেখবেন, পুরো ভিডিওটা না দেখলে কিন্তু কিছুই আপনারা বুঝতে পারবেন না আপনাদের পেজ থেকে টাকা ইনকাম করতে পারবেন কি না, ঠিক আছে। এরপরে হচ্ছে আমরা ঢুকবো monetisation, যেখানের মাধ্যমে টাকা ইনকাম হয় ফেসবুক থেকে প্রতি মাসে যেখানে টাকা হয়, কোন কোন ক্যাটাগরিতে থাকলে আপনার পেজ কোন কন্ডিশনে থাকলে আপনি কোন অপশন থেকে কোন প্রোগ্রাম থেকে টাকা ইনকাম করতে পারবেন। এখানে কয়েকটা প্রোগ্রাম আছে। একটা হচ্ছে স্টার্স। স্টার হচ্ছে আপনাকে কেউ যদি স্টার গিফট করে তাহলে একটা স্টারের বিনিময়ে আপনি 1 সেন্ট পাবেন, 100টা স্টারের বিনিময়ে আপনি পাবেন $1। তো এই হচ্ছে স্টারের কাজ। এরপরে আছে আপনার ads on reel. Ads on reel হচ্ছে আপনারা রিলস ভিডিও যে monetisation আছে, রিলস ভিডিওর মাধ্যমে যে monetisation হয় এটা হচ্ছে অ্যাডস অন রিল। আপনি এখানে কোনো ক্রাইটেরিয়া নাই, আপনি ভালো কোয়ালিটিফুল রিলস ভিডিও আপলোড দিবেন তাহলে আপনার যে কোনো সময় ফেসবুক আপনাকে এই সেট আপটা দিয়ে দিবে।
ঠিক আছে। এরপরে হচ্ছে বড় monetisation, যেটা হচ্ছে 3 মিনিটের ভিডিও আমরা আপলোড দিই যেগুলা, এটা হচ্ছে বড় monetisation. ইনস্ট্রিম অ্যাডস, এটা থেকে সবচেয়ে বেশি টাকা ইনকাম হয়। তো ইনস্ট্রিম অ্যাডের ক্ষেত্রে আপনি কি কি ফিল আপ করতে হবে? প্রথমে হচ্ছে you reside in eligible country, আপনি এমন কোন দেশে আছেন যে দেশে Facebook monetisation অ্যালাউ আছে। ফেসবুকে কয়েকটা দেশেতে monetisation দেয় না, তো এর মধ্যে যদি আপনি থাকেন তাহলে monetisation এটা এখানে ক্রস থাকবে। আর আপনি যদি যেখানে monetisation অ্যালাউ আছে এখানে থাকেন তাহলে এখানে আমার মতো গ্রিন চিহ্ন থাকবে। এরপরে হচ্ছে you follow Facebook content monetization policy, আপনি যদি ফেসবুকের নিয়ম কানুন সবগুলা মাইনা চলেন, আপনার অরিজিনাল কন্টেন্ট আপলোড দেন, তাহলে আপনাদেরও এখানে গ্রিন থাকবে। আর এখানে যদি আপনার পেজে সমস্যা হয় তাহলে এখানে গ্রিন থাকবে না। এরপরে হচ্ছে আপনি মনিটাইজেশনের জন্য 5000 ফলোয়ার্স লাজিম লাগবে, 5000 ফলোয়ার্স আপনার থাকতে হবে আপনার পেজে, 5000 ফলোয়ার থাকতে হবে আপনার মনিটাইজেশনের জন্য। এরপরে হচ্ছে 60,000 মিনিট ওয়াচ টাইম, আপনার ভিডিও 60,000 মিনিট মানুষের দেখতে হবে, তাও 60 দিনের মধ্যে, যে কোনো 60 দিনের যে মোট 60,000 মিনিট ভিডিও দেখা লাগবে। এরপরে হচ্ছে আপনার ইয়েতে পেজে 5টি ইলিজিবল ভিডিও থাকতে হবে, 5টি ভিডিও আপলোড দেওয়া থাকতে হবে, মানে 5টি লং ভিডিও আপনার পেজে আপলোড দেওয়া থাকতে হবে। তখন আপনি আপনার মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারবেন আপনার পেজ থেকে। তখন থেকে যদি monetisation অ্যাকসেপ্ট হয় আপনি ব্যাংক অ্যাকাউন্ট দিবেন, তখন থেকে আপনার পেজ দিয়ে প্রতি মাসে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো আপনারা আপনাদের পেজটি আমার এই পেজের সাথে মিলিয়ে দেখবেন। আমি আবারও বলছি, আমার এই পেজে এখনো স্টার সেট আপ এসেছে, বাকিগুলা এটা যেহেতু নতুন পেজ, আমার অন্য একটি পেজ আছে ওইগুলাতে আর্নিং হয়, তো এটা যেহেতু নতুন পেজ এটা এই পজিশনে আছে। আমার এই পেজে কোনো সমস্যা নেই, আমার ক্রাইটেরিয়াগুলো ফিল আপ হলে আমি monetisation পাবো। তা আপনাদের পেজের সাথে এভাবে মিলাবেন, যদি এরকম হয় তাহলে আপনারাও মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারবেন। তো দর্শক, আপনারা যদি এই ভিডিওটি ভালো লাগে এবং এখান থেকে কিছু বুঝতে পারেন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন পরবর্তী আরেকটি নতুন ভিডিও বা নতুন কিছু জানার জন্য। অবশ্যই ভিডিওটি আপনার প্রোফাইলে শেয়ার দিয়ে রেখে দিবেন। ধন্যবাদ সবাইকে।